আদি হে, হুম দুটি কথা কবার আসনু, কি করিস?
দেখিস নে হে, মনে রেখা দেওয়া খানা হয় কেমন ঝিলিক ভিলিক না নাকে নাকছি খড়ি গুনা সিরিস দেখতে না শুকে না।
হুম অহা বলি শুকে বিয়ালা ও শোনে আসনু হে তোরে অতি দুটি কথা মনের ভিতরে সুদূর বুদুর নাগাইছে, ওই জন্য কবার আসনু।
করে গেছিস? হ্যাঁ হ্যাঁ, কি কথা হে তুই আর কবা না আসছি?
হুম কইসি না হে, হয় বর জামাই আর মাইনো আয় আজি পঁচিশে ডিসেম্বর না, উমি একে মির্কি গেছে হে পিকনিক শুনিন নেন।
হুম হুম
হুম নয়াকে কি অলটো নিচে অলটো নয়া। হুম আর কইছি না বর্মন তুমি একে এত স্মার্ট হয়েছি না ইয়ে মনে কি ঘুমই না ধরে জানি। একটু শুনিন নেনে জিন্সের প্যান্ট পিন দিয়ে একে মতো খায় আর জামাইয়ের সাথে দেখতো হে বলি একে দেখতো হলে কি বিদিচ্ছে স্মার্ট হইতে হইতে না হে একে মোর মানুকুনে যে কোনদিন পিন নাইকিয়ে ঠাইকিয়ে হয় নাকি হইতেও পারে কহে সিরিয়াল দিদি নাম্বার ওয়ানত বলে যাবে ফিরার জানিস। হুম ওই হে হুম তোর আর তোমার ফির ইয়ে না যায় বেটা ইয়ে বেটা বউ যায় নাই বেড়ে।
আমরা অমন নয় হে, আমারগুলো আমরা ভদ্র, আমরা ভদ্র পরিবার, আমরা অমন ইয়ে না করি
হুম ভদ্র নুমাই হে এলি ভদ্র তো আমরা বুঝছি স্মার্ট লেখায়। হুম তোমার মাই যদি জিন্সের প্যান্ট পিন দি, আমার আমার মাইনি দেখিস তো জিন্সের প্যান্ট পিন দি আর শোন ওদিনকে ওলে পাইসের খেলা বুঝছিস, আমার পাইসে কম আছে আমার মাইনি ঘরের। হুম উমরে একে কুত্তি কুত্তি যায় সপ্তাহে তিন চার দিন করে পিকনিক খায়, একটা আরো ফ্রিজ নিচে জানিস, সেদিন ওই ফ্রিজে ওই মাইয়ের যে গ্যাস হয় ওই দিন কি সবসময় ফ্রিজে জল খায় বুঝছিস, তোমার মাইয়ের দেখ নুমাই বেলা।
না।
হুম
হুম আর তুই কি ইনে শুনে আসছিস নাকি হে? এটি ফাঁকসে পাকা কথা কয়
হ্যাঁ তো ওই না মুইলে না শুনে হে এমনি হ্যাঁ গল্পে গল্পে বিড়ে কাকে তুই একে কি বেন মনে করিস।
না
যাই হোক তুই না জলিছে বুঝি হ্যাঁ না হে হুম তোর জলিছে হে মুই যাং হে মোর কামাই হয়ে গেছে যাং।
মোর ম্যাচ চইলে হে যা হে।
তোমার টোটো খান থেকে এত টোটো খান হাতে এত আগুন নামলেন কিয়া? কত দূর আমার বাড়ি হাঁটি যাওয়া হয়।
হুম তোমরা তার কিছুই বোঝেন না। আমরা যে জামো টোটো যেত আমরা গেলুম হয় হ্যাঁ, ওই লোকগুলিকে আমরা কেমন করে দেখানো হয় আমরা এত সুন্দর একটা জিনিস নিছি, বিশেষ করে দীপের মা। ও ওটা দেওয়া হে, ওই যে দিবি আছে দিবি দেখাবে না বোঝেন না। ধরো আনা ধরো। হুম হয় হে, মোর একে মোর একে কদিন থাকি একে শান্তিটি চলে খাবার পাং না হে। হায় মান ইয়ে তোর মা কোটে গেছে হে?
ক। মোর মা না গা ধুয়ে গেছে বাথরুম।
হয় মোর জন্য একটা কাজ করবো হে, তোমার বাড়ির দক্ষিণ পাকের ওই জানলাখানা আছে না, ওখানে খুলি রাখিস তো।
ক। হুম।
উমরে ফির দক্ষিণ পাশে জানলা খুলি দেবে কিয়া? উমের জানলা আমরা বন্ধ করে না খুলি তো তোমার তাতে কি?
তোমরা তারা কিছুই বোঝেন না হে, উমনে ওই দক্ষিণ পাকের জানলাখান দিয়ে মুখ দেখবে না। তোমার কি দরকার ছিল তো এত বেশি টাকা দিয়ে জিনিসটা নেওয়ার? উম কত লোকে এলা কত কি কইবে বাবা। উম একে দুই হাজার টাকা দিয়ে নিছি হে।
মা, ঘরত গ্যাস থাকতে তুই বাইরে যান করে ই প্রেসার কুকার ধরে বসছিস কেন?
শুনে ইয়োখান বুঝিও না জানি নিয়ে রমা ঘরের বাড়ি কুদি, রমা ঘরের বাড়ি হল ইয়ো পশ্চিম পাকে, আর আমার রান্নাঘরটা কুদি পূব পাকে। ওই জন্য তো মুই বলি নয়া গে প্রেশার কুকের নিচং, ওইটি শব্দ জানিস রমা ঘরে এলাও জানি না যে আমরা প্রেশার কুকের নিচ্ছি, ওইটি শুনিয়ে খাবি না রমার মা। ওই জন্য মুই এই বাইরা পাকে এদি থেকে শোনা যাবি না, ওই জন্য মুই বাইরা পাকে প্রেশার কুকেরটা আনছং। দিয়ে হয় রমার মাদি আয় কুটে হে?
নাই কাকি, এই মা গো বাড়ি নাই, ওই গরু আনির গেছি তো।
গরু আনি গেছে?
হ্যাঁ।
ঠিক। হ্যালো দি, মুই ওই যে আসে তোমার বাড়ি আসছং। হয় তোমার ইয়ে রান্ধন ঘর যদি বিলে ঢুকছি নাকি ঘুটুর ঘুটুর নাগাইছে। ওই দেখে প্রেশার কুকের নিচং, কদিন থাকি তোকে দেখে চাং। হুম মান কিনি দিছি না ওকে দেখি না, সে সোশ্যাল এতক্ষণ একে সি করে ওঠে, একে ছিপুরি খেলার ডাক দাম দেয় হে।
কদিন নিছিস হে? না।
হুম ও ডাল বসাইছুং না মনে করে তোর ফির কেমন ভাল লাগছে মুই প্রেশার কুকার নিছং? হ্যাঁ হ্যাঁ, ইন তোর মুখে দেখি বুঝিছং হে, মনে হয় মনটাকে শান্তি তোরকে হিংসেতে জ্বলি যাবার নাকছিস বা।
হ্যাঁ, সেই ভাল লাগছে।
যা হে মুই হচ্ছে দেখে রাখুনু গেনু হে দি যাং।
হ্যালো।
হ্যাঁ বলো।
সুদীপ।
হ্যাঁ।
তুমি আসবে?
হুম, কেন আসবে না, আসলে কি দিবা বলো?
আর তুমি আসো তো।
হুম, দিতে হবে কিন্তু আমাকে চুমু।
আচ্ছা আসো।
হুম, ঠিক আছে।
মা, সুদীপ আসির চাই।
ক হুম, দেখ তো তা আসবে, সবাই মিলে পিকনিক খাবার লাগছে না আসবে। উমিয়ে তো আর অন্য মানুষ নয়, রেস্টারি হয়েছে আমার জামাইয়ে ইয়ে করি যা আসির কনি। হুম যা যা।
ঠিক আছে।
হুম যা। হ্যালো ওই জামাই, মুই কং কি ওই আজি বাড়ির বড় মুরগাটা মারছি, আসেন দুপুরে খাইয়া দিয়ে যান। হ্যাঁ ঠিক আছে আসেন। হ্যাঁ জামাই আসলেন?
হ্যাঁ আসলাম।
তা আসু আসু, ওই ইয়ে খাইয়া দিয়ে যা। মা জামাই ধরে আয় আয় আসি, গাড়ি খেনে তিথন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, আজকে ভাইস্তার বার্থডে আছে, আসবেন তো? মাও কইছে। হ্যাঁ আইসো।
হ্যাঁ জামাই সন্ধ্যেবেলা আসেন, ওই ভোলা মাছের শুকতে নিচং। হুম চাটনি করি এলা খামো, এলা আসেন। মানে মানে কি কং? হুম এত এতবার কইছুং এতবার কইছুং যে বিয়ের আগুত জামাইয়ের সাথে বেশি ইয়ে না করিস, একে দুই দিন পর পর ইঞ্জিন রাখলে বাড়ি এসু আইসু হেন তেন, এলা কেমন হইল এলা?
তুই না কছিস, তুই না কোন মাছ মাংস যে আনলি এক করে জামাই দেখের
হুম মুই মুই মাছ মাংস করে আনিয়ে জামাই ডেকে খালি খুয়াইছং, তো কিছু কইছং হে ইয়ে ফষ্টি নষ্ট করি ইয়ে খালি এলা ফের কেমন হইল? ছি, মোর কি পাড়া বাকি মান সম্মান খান মোর রবি না। এই কথা যেন কোনোটি না বীর হয় বুঝছিস? কালির মধ্যে মুই তোর বিয়েও দিম এখানে। এই সময় মোর একে পাইছে কুটি পাম মুই এলা। হ্যাঁ এলে এলে কাঙুই যদি শুনি এলা কি অবস্থা এসি, মোর একে মান সম্মান।
রেস্টারি হয়েছে।
ওই হ্যাঁ ওই হ্যাঁ পাড়ার কতলা লোক আছেন হে, সবাই শোনো হে, একটি বিশেষ ঘোষণা। হ্যাঁ হে, প্রফুল্লর বেটি কোনা হে, বিয়ের আগতে হে ভরিছে হে। শোনো শোনো শোনো।